বলা ওনার আম্মুর সাথে ফেস টু ফেস কথা বলতে ওনার আম্মু পায়ে শুদ্ধ ধরছি, পায়ে শুদ্ধ ধরছি, কান্না করে করে মনে করেন।
পা ধরছেন? আচ্ছা আচ্ছা ভাই, ওর চোখে কিন্তু অলরেডি পানি চলে আসছে।
তো পায়ে ধরছি দুজনের।
তারপরে
তারপর বুঝে নাই উনি, অতুক করে চাইছে, অতুক করে বুঝাইছি। উনি বলছে আমার তোমার সাথে টাইম পাস করতেছি। তারপর আমি চাই তোমার হাজার কিছু হোক, তোমার আমি এগুলো চাই, তুমি রিলেশন করো, আমি এগুলা বুঝি না, তোমার তবু চাই।
এখন রাত বাজে হলো একটা, একটা দশ বিশ বাজে। তো আমি উনি ভাই হলো এই অ্যাঙ্কর রিসোর্টের হলো আহ, কর্মকর্তা। তো উনি বলতেছে যে ভাই বাসা কোথায়? আমি বলছি ফরিদপুরে। তা আমি বললাম যে আমার নাম অমুক। ভাই বলছে ভাইয়ের নাম কি বললেন ভাই?
সাইমন।
সাইমুদ্দিন। কথাটা শুনেন, ইন্টারেস্টিং হবে কথাটা। তো আমি বলছি আমি কন্টেন্ট ক্রিয়েটার। পরে আমি পেজে দেখালাম, দেখো ভিডিও, ভাই আমি আপনার ভিডিও দেখছি অনেক আগে। আমি বলছি কবে দেখছেন? কয় যখন আমি ছেঁকা খাইছি। মানে যদি ওনার ভাষায় ওটা ছেঁকা, বাট বিচ্ছেদের সময় সেই মানুষটা আমার ভিডিও দেখছে। তো আপনার বিচ্ছেদ থেকে কি কোথা থেকে শুরু করলেন বলেন তো?
মনে করেন আমার পাঁচ রিলেশন হচ্ছে চার মাসের। আমি জীবন মানে কি রিলেশনে যাই না, এর আগে আমার কোনো রিলেশন ছিল না।
হ্যাঁ
তো মনে করেন উনি আমার জীবনে আছে, উনি আমার বলছে কি দ্বিতীয়ত কন্টিনিউ রিলেশন যাচ্ছে। উনি মানে কি প্রেম জিনিসটা চিনে না, আমার সাথে যেভাবে রিলেশনটা করছে তার প্রেম জিনিসটা উনি চিনে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি মাঝ পথে এসে আমার বলতেছে আমি রিলেশন করি, আমি ওই ছেলেটা আমার সময় দেয় নাই, সেজন্য আপনার সাথে মানে টাইম পাস করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রিলেশন করতো, তো ও সময় দেয় না দেখে আপনাকে টাইম পাস করছে।
জি
তা এর ভিতরে আপনি তাকে সত্যিকারে ভালোবেসেছেন এবং মন থেকে ভালোবেসেছেন, তাই তো?
জি জি জি।
তো বিষয়টা এই তো। হ্যাঁ
তো মনে করেন আমি অনেক কান্নাকাটি করছি চার মাস, মানে মানুষ এটা মানে কি পাঁচ বছর রিলেশন এরকম করবে না, আমি যার আমার সাথে যেটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মূলত রিলেশনটা ছিল চার মাসের। আর ওই মানুষটা অন্য একটা ছেলেকে ভালোবাসতো, তার ভিতরে যখন ওই মানুষটা সময় না দিত, ওই সময়টা ওর সাথে কাজে লাগছে। তো তারপর
আর আমি ওর আম্মুর প্রবলেম অনেক কিছু মানে দেখাইতো আমারে, আমি ওগুলা ওনার আম্মুর সাথে ফেস টু ফেস কথা বলতে ওনার আম্মু পায়ে শুদ্ধ ধরছি, পায়ে শুদ্ধ ধরছি, কান্না করে করে মনে করেন।
পা ধরছেন? আচ্ছা আচ্ছা ভাই, ওর চোখে কিন্তু অলরেডি পানি চলে আসছে।
তো আর আমার মাঝখানে আবার দেখা হয়েছে, দেখা হওয়ার পরে বলছি আমার ছেড়ে দেন, আমি মানে কি একটু ছোট হয়েছে, পায়ে দোষ হতে মা মানে ওনার পায়ে দোষ দুজনের।
তারপরে
তারপর বুঝে নাই উনি, অতুক করে চাইছে, অতুক করে বুঝাইছি। উনি বলছে আমার তোমার সাথে টাইম পাস করতেছি। তারপরে আমি চাই তোমার হাজার কিছু হোক, তোমার আমি এগুলো চাই, তুমি রিলেশন করো, আমি এগুলা বুঝি না, তোমার তবু চাই। তোমার খারাপ কিছু অনেক অন্যের সাথে হোক, তবু এগুলো আমি বাদ দিই, কিছু চাই না, আমি কিছু জানি না, তবু চাই ওরে না।
একটা মানুষ কতটা ভালোবাসলে যে এমন চিন্তা ভাবনা থাকে যে আমি কিছুই চাই না, আমি তোমারই চাই, আমি যাবে না। আসলে এরকম ক্রাইসিসে যারা পড়ছে না তারা বলতে পারে যে আসলে সেই মানুষটা কি চায়। সো এরকম ক্রাইসিস যারা পড়ছে তারাই বলতে পারে। উনি ও মেয়ের মায়ের পা পর্যন্ত ধরছে, তবুও কাজ হয় না। আসলে কাজ হবে না, ও তো ওই মেয়েটা ওরে সময়ের জন্য ইউজ করছে। তবে আপনি একটা কথা মনে রাখেন, আপনি সময়ের জন্য, ও সময়ের জন্য ইউজ করছে। তবে তুমি হাবিবাকে নিয়ে বা হাবিবা আপুকে নিয়ে, যে হাবিবা না, ওনার উদ্দেশ্যে নিয়ে একটা কথা বলো, একটা কথা বলো, জাস্ট একটা কথা।
জি।
যে
উনি যাকে নিয়ে আছে তাকে নিয়ে সুখে থাকুক, ওরে আর কি করবো স্যার।
কথা আছে, কাটেন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, হাবিবা আপু বা হাবিবার মতো যারা আছেন অন্তত চিন্তা করবেন যে একটা কথা আছে না যে আপনি কারো মন নিয়ে খেলেন না, তাহলে কিন্তু অন্য কেউ আপনার ঘর নিয়ে খেলবে। সো বি কেয়ারফুল, এই জিনিসগুলো করবেন না, মানুষের মন নিয়ে খেলবেন না, কারণ এইটা খুবই খারাপ। ওর হাতে এত পরিমাণ কাটছে, দেন এইগুলা মনে করছে মানে একেবারে ঝিরিঝিরি করে ফেলছে। সো এটা কি বলবো, না দেখলে হয়তো বুঝতে পারতাম না, আসলে পরিচয় হওয়ার পর তো বুঝতে পারছি বা কথা বলার পর বুঝতে পারলাম আসলে মানুষ এরকম ক্রাইসিস মোমেন্টে কি করতে পারে, কি হতে পারে। সুইসাইড করতে গেছিল, এখানকার লোকজন বাঁচাইছে। সো সুইসাইড করতে গেছিল, এইগুলো আর করবা না, বুঝা অনেক সুন্দর, তবে এই জিনিসটা যেটা হয়েছে এটা আসলে মেনে নেওয়ার না। তবে একটু সাবধানে থাকবেন। আর হাবিবা আপুর মতো যারা আছেন তারাও একটু চিন্তা ভাবনা করবেন যে আমি একটা মানুষকে শুধু শুধু কষ্ট দিয়ে ঠকায় কোনো লাভ নাই। সো বি কেয়ারফুল, কারণ আপনি যাকে নিয়ে আজকে খেলবেন অন্য একদিন দেখবেন আপনার সংসার নিয়ে অন্য কেউ খেলছে।